আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, যে স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা প্রায় খুঁজি, হয়তো আমরা পাই না। তো আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। স্বপ্নে মহিলাদের মাথার চুল দেখার ব্যাখ্যা কি? হুম ভেরি এই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকে আমার নামে আইডি পেজ খুলে ভরে ফেলছে, সাবধান। কোনো মহিলা যদি তার মাথার চুল সাদা দেখে অথবা পোকা দেখে, তবে তার স্বামীর গুনাহের প্রতি ইঙ্গিত বহন করে থাকে। আর যদি তাও না হয়, তবে স্ত্রীর পক্ষ থেকে স্বামীর জন্য চিন্তা ও পেরেশানি দেখা দিবে এমন কিছু বোঝায়। কোনো মহিলা যদি তার জুলফি লম্বা দেখে সে বিবাহিত হয়, তাহলে সৎ উত্তম সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। কোনো অবিবাহিতা নারী যদি তার জুলফি লম্বা দেখে, তাহলে দ্রুত তার বিবাহের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো সৎ নারী যদি কোনো পুরুষের পুরুষের চুল লম্বা দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে কাউকে নিয়ে গর্ববোধ করবে। ওই নারী কোনো পুরুষের চুল যদি লম্বা দেখে আর কি। স্বপ্নে কোনো মানুষ, কোনো বিবাহিতা মহিলা সদা সর্বদা তার মাথা যদি খোলা থাকতে দেখে, তবে তার স্বামী আর কখনো তার কাছে ফিরবে না। আর যদি সে অবিবাহিত হয়, তাহলে তার আর বিয়ে হবে না। ঘন চুল দেখা সে কোনো অপমানিত অথবা লাঞ্ছনাকর কোনো কাজে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।